গরিবপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। আর কিছু সময় পরেই আমাদের এই চড়ক পূজার আজকে মেগা বাজেটের বিগ বাজেটের অনুষ্ঠান, বাউল গান অনুষ্ঠান, আমাদের আমন্ত্রণেও সাড়া দিয়ে আজকের আমাদের এই অস্থায়ী মঞ্চে উপস্থিত থাকবে প্রখ্যাত বাউল শিল্পী কৌশিক অধিকারী। কৌশিক অধিকারী তিনি আজকে আমাদের মঞ্চে উপস্থিত থাকবেন। তিনি নির্ধারিত সময়ে তার অনুষ্ঠান শুরু করে দেবেন। ইতিমধ্যেই তার বাদ্যযন্ত্রীরা বাদ্যযন্ত্র এবং অন্যান্য সরঞ্জাম নিয়ে এসে উপস্থিত হয়েছেন মঞ্চে। তাদের বাদ্যযন্ত্রগুলো তারা সেটিং করে নিচ্ছেন। মঞ্চ সজ্জিত হয়ে গেছে, আলোকসজ্জা। আর কিছু সময় পরেই আমরা এই চড়ক পূজার যে সমস্ত অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো সমাপ্ত হলেই আমরা সাথে সাথেই বাউল গানের অনুষ্ঠান শুরু করে দেব। তাই গরিবপুর এবং কান্দেবপুর গ্রামবাসী বৃন্দের তরফ থেকে আগত।